আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, বৃষ্টি পরবর্তী মূহুর্তে আমি আসলাম আমার সবজি গাছগুলো দেখার জন্য, যে বৃষ্টিতে কি অবস্থা গাছগুলার। তো আমি এখন আসলাম, বৃষ্টির সাথে প্রচণ্ড হাওয়া ছিল, এখনও হাওয়া চলতেছে, বৃষ্টি যদিও থামছে। তো গাছগুলো মানে এদিক সেদিক নুয়ে পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন। তবে বৃষ্টিটা সবজি গাছের জন্য অত্যন্ত ভালো হয়েছে, বৃষ্টিটা অত্যন্ত উপকারী। তো আমি এখন আসলাম যে বৃষ্টি পরবর্তী মুহূর্তে। আমি এর বৃষ্টির অবশ্য 1 ঘন্টা আগে আমি পানি দিয়ে গেছিলাম গাছগুলোতে। তো বৃষ্টি হবে তো আর জানি না, তো বৃষ্টি হবে যদি জানতাম তাহলে তার পানিও আজকে না দিলেও চলতো। তো তারপরও আসলে বৃষ্টির পানিটা হলো অত্যন্ত ভালো। আর বাকেটে করে যে পানি দিই সেটা তো হলো অন্য জায়গা থেকে আনি দিই, যার জন্য তো পরিপূর্ণ হয় না বৃষ্টির পানির মতো। তো দেখতে পাচ্ছেন আমার সবজি গাছগুলো, এই যে করলা গাছ এদিকে বাইতেছে, করলা গাছে ফুল আসছে। তারপরে করলা গাছের সাথে দেখতে পাচ্ছেন দুন্দুল গাছ দেখতে পাচ্ছেন। এদিকে আমার জালি কুমড়ো গাছ দেখতে পাচ্ছেন, এদিকে মিষ্টি কুমড়োর গাছ, টমেটো, টমেটো প্রচুর পরিমাণে টমেটো আসছে, প্রচুর পরিমাণে টমেটো। আমি অনেক টমেটো নিয়েছি, খেয়েছি, সবাইকে দিয়েছি, এখনও প্রচুর পরিমাণে টমেটো আছে, দেখতে পাচ্ছেন। এই সে বাকেট, বাকেটের মধ্যেও আছে টমেটো গাছ, লেবু গাছ, সে বড়ই গাছ। তো বন্ধুরা, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেন যে আমি কোথায় থাকি। এই যে এটা আমাদের ক্যাম্প, এখানে থাকি আমি, এখানে 3 নম্বর ফ্লোরে থাকি আমি, সবার একদম উপরের ফ্লোরে হচ্ছে আমাদের ক্যাম্প। প্রচণ্ড বাতাস, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না, প্রচণ্ড পরিমাণে বাতাস। সামনে হচ্ছে আমাদের ক্যাম্পের মেন গেট, চতুর্দিকে তো বাউন্ডারি। যে এটা হলো আমাদের ক্যাম্পের মেন গেট, ক্যাম্পের ভিতরে ঢোকার। এটা হলো ক্যাম্পের মসজিদ, এখানে আমরা নামাজ পড়ি। আর এদিকে হলো আমরা ক্যাম্পের ভিতরে ঢুকি। এই যে ঢুকতে ক্যাম্পের সামনে এক ফুলের গাছ, ফুলে ফুলে ভরে আছে, খুবই সুন্দর, খুবই সুঘ্রাণ ফুল থেকে। তো আপনাদেরকে আমি একদিন পুরা ক্যাম্পের ভিডিও করে দেখাবো। আর এদিকে একটা নিম গাছ লাগানো আছে। আমি এখন সিঁড়ি দিয়া যাচ্ছি উপরে। আমি চলে আসলাম উপরে। তো বন্ধুরা, আপনারা সবাই আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।